কি কিনে নিয়ে আসছো? কি কিনে নিয়ে আসছো?
মাদের বলে, মা বলে আমরা মেরে দিয়া লাগছে,
ওটা লাগছে, এটা লাগাই। কি কিনে নিয়ে আসছো দেখি তো?
এই যে মা বলে রে সবার ঘরে লাইট জ্বালা, আমিও জ্বালাবো এবারে Diwali তে। ওই জন্য মা বলে কিনে দেয় একটা ভালো জিনিস।
জ্বালাও জ্বালাও জ্বালাও।
এই দেখো লাইটটা অফ করি, এটা জ্বালাই,
হুম, হাই কিরকম লাগছে, এই জন্য বেশি ঝিকঝিক করছে। ফ্ল্যাশ লাইটটা জ্বালাও, এইটা জ্বালাও, লাইটটা জ্বালাও। হুম
এরকম জ্বলবে, এরকম জ্বলবে, এরকম জ্বলবে।
ভালো হয়েছে।
সাতটা কালিছে।
হুম, সুন্দর হয়েছে। Hello guys, good morning, welcome back to the video. Guys কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো শুভ সকাল, গুড মর্নিং। পোষাচ্ছে দেখো, জিমে যাবে আজকে, এখনো জিমের ড্রেস পরেনি। তো এখন খাচ্ছি আমরা bread, brown bread, salad, egg and এদিকে ড্রাই ফ্রুটস রয়েছে। কি বলো, ও পিনাট বাটার দিয়ে এখন ব্রাউন ব্রেড খাবে।
অনেকদিন পরে কালকে ব্যায়াম করছি, মানে জিমে গেছি, গোটা গা ব্যথা।
আমার চেস্ট ফেস্ট পুরো নেই, প্রচুর ব্যথা, আর সেই ব্যথা। চলো খাওয়া দাওয়া করা যাক, তারপর যাবো জিমে। চলো গাইস এখন হচ্ছে যাবো জিমে, তো রেডি খাওয়া দাওয়া করে। এদিকে দাদা এখন খাচ্ছে। Good morning.
Good morning. এখন সকালে ব্রেকফাস্ট চলছে,
একদম ডিম টোস্ট, সেই মজা।
সেই মজা।
চ একটু জিমে টিমে চ, জিম ফিম কর, আগে খেলেই তারপরে দেখা যাবে।
পরে যা হয় হবে।
আজকে একটু লেটে যাচ্ছি, আজকে এখন বেজে গেছে সাড়ে আটটা। কারণ হচ্ছে Sonali র একটু ব্যাংকে কাজ আছে, ওইখান থেকে ব্যাংক থেকে, তো ব্যাংক তো খুলবে দশটার পর, তো সেই জন্য একটু লেট হয়ে যাচ্ছে, তো একটু লেটে যাচ্ছি। চলো ভোকালে ধারে রেডি, যাবো, চলো। হ্যাঁ ঠিক আছে,
সাদা বোর্ডটা তার মার্কার গুলা নিয়ে আসবো তো কতগুলো? দশটা।
দশটা নেই করছি, দোকানটা নিয়ে আসবো।
ঠিক আছে, পুরানা হলে চিপটা নিয়ে পালিয়ে।
হ্যাঁ Miru good morning.
পয়সা দে, পয়সা দে।
Miru good morning.
Good morning.
তাহলে
তুই কালকে মেলায় গিয়ে হ্যাঁ
হুম,
একটা জিনিস নিবো।
সব সব গাড়ি গাড়ি সব গাড়ি চাপছে, সব খেলনা গাড়ি যত ছিল, মিকি মাউস, তারপরে কি বলে নাগরদোলা, তারপরেও এসে বলে হ্যাঁ Bullet train, তারপরে ঘরে এসে বলে মেলাটা
Bullet train, bullet train, bullet train.
কোন বুলেট?
বাজে ঘোরা হচ্ছে।
কোন বুলেট ট্রেন?
কোন বুলেট ট্রেন দেখিস, ভুলেইছে।
ও ভুলেই যায়।
ওকে চলো যাওয়া যাক।
স্যার আমি ড্রাইভারে যাবি না, ওই দেখি আমি চাচ্ছি।
চাপো আসি। মিরু, মিরু স্কুল আছে তো আজকে?
কি গো হলো? আমার তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। আ উফ, হয়নি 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 হয়নি।
তো গাইজ আমাদের প্র্যাকটিস কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি হালকা ফুলকা করেছি, বাকি Sonali আজকে বেশি প্র্যাকটিস করেছে। তো চলো যাওয়া যাক। Sonali এখন ব্যাংকে একটু কাজ আছে, ব্যাংকে ঢুকবো, তারপর যাবো বাড়ি। চলো মস্ত বাড়ি চলে আসছি।
এই যে
কাজ ফাজ আছে কি
আমার ফোনের কভারটা কোথায়, একটু চেঞ্জ করে দাও।
এখন তার হচ্ছে মামা বাড়ি যাবে তার মায়ের সঙ্গে। Sonali এখন তার মামা দাদুকে আনতে যাবে। কাজ অনেক আছে দাদার, এখন ভিডিও ভিডিও এগুলো এডিট করতে হবে ফাটাফাট করে। চলো কাজটা কমপ্লিট করি, তারপরে এখন আবার ওই সিসিটিভিওয়ালা সব আসবে, সার্ভিসওয়ালারা, ও কিছু কাজ বাকি আছে, ওরা সব কাজ করবে।
এই যে
কি
তোমার ফোনের চার্জারটা একটু দাও।
কেন তোমার ফোনে চার্জার সেখানে আছে তো?
আছে, তোমারটা একটু দাও, তোমারটাও দরকার। হ্যাঁ করেছি যে।
ও মানিক চার্জার। চলো কাজ কমপ্লিট করা যাক। ও পিতাশ্রীকে আনতে যাচ্ছ?
হ্যাঁ, বাবা আসবে, বাবাকে আনতে যাচ্ছি।
হুম, খুবই সুন্দর। টোটো করে যাবো।
হ্যাঁ, টোটোয় যাবো।
এদেরকে পৌঁছে দিলাম এই মুড়াইল স্টেশনে। এই এই যে মুড়াইল স্টেশন, এখান থেকে রাস্তা খারাপ, হেঁটে হেঁটে যাবে। চলে।
না, অনেকটাই পৌঁছে দিছো, পৌঁছে দিচ্ছ, তার জন্য অনেক অনেক thank you.
হুম বাপা
সাহায্য। Tata bye.
ঠিক আছে, সাবধানে যাবে। ঘরকেই তাহলে আসবে দাদু। চলো বাড়ি যাওয়া যাক। এখন বিকেল হয়ে গেছে আর প্রচুর প্রচুর কাজ ছিল, প্রচুর কাজ করেছি। আশিস ভাই কাজ করে করে আমরা শেষ শেষ, প্রচুর। হুম কাজ তো করতেই হবে। এই দেখো কাজ পুরো পুরো প্রায় কমপ্লিট। এদিকে দাদার ভিডিও পুরো রেডি রেডি। তো ভিডিও আসবে কালকে। তোমরা যে ব্লগটা দেখছো, হ্যাঁ তখন হয়তো ভিডিওটা আসেনি এখনো, পরের দিন আসবে। তো হ্যাঁ বিকেলবেলা যারা ভিডিও দেখছো অলরেডি ভিডিও চলে আসছে। টেকনিক্যাল আইডি চ্যানেলে অবশ্যই গিয়ে দেখতে পাবে। প্রচুর প্রচুর খাটতে হচ্ছে এই ভিডিওটায়, দাদা খাটছে বেশি, এডিটিংয়ে তো আলাদা করে খাটতে হচ্ছে। এই যে ক্যামেরা ক্যামেরাম্যানও এদের খাটছে দমে। ও কি ভিডিও কি ব্যাপারটা সেটা তোমরা গিয়ে দেখে নেবে, আমি আর দেখাচ্ছি না। বাকি Sonali গেছে এখন ওর মামা বাড়ি, আসছে, রাস্তাতে আছে, ও দাদুকে আনতে গেছে, বাট ওর দাদু আসছে না কেন কি বৃত্তান্ত সেটা আসলেই জানতে পারবো। তো চলো এখন হচ্ছে যে আমি প্রায় এক্ষুনি স্নান করেছি, এখন এখন বাজে ঘড়ি এই যে পাঁচটা উনতিরিশ, একটু আগে আমি স্নান করছি। হু কাজের প্রেশারে কিছু করা যাবে না। বাকি সিসি ক্যামেরা লাগাতে আসছিল ওরা, ওরা প্রায় বারোটা একটা পর্যন্ত, ওরা একটা দেড়টা পর্যন্ত কাজ করছে, ওদের সঙ্গে থাকতে হয়েছিল, তো সেই জন্য অনেক লেট হয়েছে। কি রে কি নিয়ে আসছো?
এই যে বিকেলের টিফিন,
এটা এটা কোনো ফলেরই হলো, টিফিন হলো? এই ফলের সঙ্গে এইটা তো ভালো জিনিস।
জিলাপি,
দে
কালকে রাফেল জিলাপি।
একটু আপেল খেয়ে নিই। দাদা একদম স্পেশাল স্পেশাল করে কেটে নিয়ে আসছে। হুম সেই মজা।
তোমরাও খাও শসা। তো গাইজ এখন হচ্ছে যে পার্সেল আসছে Sonali, Sonali তো এখন বাড়িতে নেই, তোর পার্সেলগুলো নেবো। কি কি পার্সেল আসছে দেখি, তুমি এদিকে করে দেখাবো, ঠিক আছে? দেখো এই যে পার্সেল আসছে, একটা দুটা, আরো এখানে প্রসেসিং চলছে, দুনিয়ার অর্ডার দিছে সব।
দি না দি
পারুনি তুই, পারুনি, তোর গুলি শেষ।
আমি জানি তুই ভয় দেখাবি মেরু। দাদু আসেনি কেন?
গুলি করে দেবো
হুম, শনিবার আসবে।
শনিবার আসে, তাহলে দেখা করে পালিয়ে আসা।
হুম, ওষুধ টষুধ দিলেই তো। হ্যাঁ ঠিক আছে,
হুম,
তোমাদেরকে গুলি করে দেবো।
দেখা করে আসছি, আবার আসবে শনিবার।
ও কি কিনে নিয়ে আসছো, কি কিনে নিয়ে আসছো?
মাদের বলে, মা বলে আমরা মেরা দিয়া লাগছে।
ওটা লাগছে, এটা লাগাই। কি কিনে নিয়ে আসছো দেখি তো।
এই যে মা বলে রে সবার ঘরে লাইট জ্বালে আমিও জ্বালাবো এবারে Diwali তে, ওই জন্য মা বলে কিনে দেয় একটা ভালো দিকে।
জ্বালাও জ্বালাও জ্বালাও।
এই দেখো লাইটটা অফ করি, এটা জ্বালাই,
হুম, হাই কিরকম লাগছে, এই জন্য বেশি ঝিকঝিক করছে।
এরকম জ্বলবে, এরকম জ্বলবে, এরকম জ্বলবে।
ভালো আছে,
ষাট টাকা লিছে,
হুম, সুন্দর হয়েছে,
ঠিক আছে।
শুধু ষাট। হ্যাঁ
সুন্দর হয়েছে।
তাপ গরম তাও ষাট টাকা, দুটো একশো কুড়ি টাকা।
ক টাকা নিচ্ছে, ক টাকা নিচ্ছে? ষাট টাকা। ও দুটা কিনছো, আর কি কিনছো?
আর ওই তো একটা লাইট কিনছি।
দাদুকে আনতে গিয়ে এরা কিনে আনতেছে ঝিকিমিকি, ঝিকিমিকি লাইট। যে Sonali লাগিয়ে রাখছে এখানে।
হ্যাঁ
ঠিক আছে, যে কিনা একটা তো কাজ হচ্ছে।
এই যে দেখো, টান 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 টান।
আবার জুতা কিনছো,
এই জুতোগুলো সেখানে নিয়ে দুশো টাকা, আমি নিয়ে আসছি একশো টাকা, সস্তায় নিয়ে এসছি জুতোটা।
সুন্দর।
আমার এরকম একটা জুতো ছিল ব্লু আকাশি কালারের, সেটা তো তোমরা তো বাইক ঢুকাতে যেয়ে তার এই এই ফিতাটাকে তার ছিঁড়ে দিছো,
ওটাকে চিঠি দিবে ফেভিকুইক দিয়ে।
সে উড়ে পালিয়েছে। তার এইগুলো যদি একবার পালিয়ে যায় এ জুতা নষ্ট, বেকার হয়ে গেছে।
হুম,
এগুলো কি জ্যাক
হ্যাঁ এইরকমই যায়।
হ্যাঁ দেখেই করবো ওগুলা, কিন্তু ভালো জ্যাক নয় ওগুলা, ওই রকমই ওই রকমই ওই রকমই।
কিনা হয়েছে। আমি এমনিতে কারণকে ভয় করি, আর ওকে বেশি
তুমি লাগাবো কেন, বাবা লাগাবে।
ভাইকে দিয়ে দেবো, ভাই রে লাগিয়ে দেবে। আর এই যে লাইট কিনছে, এই লাইটটা কত করে এলে? ষাট টাকা নিচ্ছে। ধরো
কাটুর কেন, যদি কম দামে বলে তাহলে ফেরত দিয়ে দেবো, যদি বেশি দাম বলে।
হুম, ঠিক আছে।
ঠিক আছে,
কটা? ষাট টাকা।
হুম একশো,
ঠিক আছে দেখি।
ষাট টাকা নয়, একশো টাকা। এই সব নেওয়ার জন্য ওটা ষাট টাকাই।
ও তাহলে ঠিক আছে,
সব মিলিয়ে হইল চারশো নব্বই টাকা।
ঠিক আছে। হুম, ধরো। রাতের কিন্তু মস্ত খাওয়া তোমাদেরকে দেখাই। বিরিয়ানি বিরিয়ানি।
ঠিক আছে, ডিম দেখি, ডিম দেখি, ডিম ডিম।
হ্যাঁ, ও বিরিয়ানি পসাচ্ছে এখন সব, সেই মজা। কেমন তোমাদের?
হুম, heavy taste, heavy taste.
হ্যাঁ, আশিস আশিস ভাই আজকে পোষাচ্ছে একদম কাঁপা কাঁপি বেড়ে। আশিস ভাই আবার রাত্রে ডায়েট করে, এই হচ্ছে তার রাত্রের ডায়েট দেখো।
ওটা এক আধ দিন হয়ে গেছে আর কি, প্রতিদিন তো রুটি খায়।
এইটা দেখা, এইটা।
হুম, প্রতিদিন রুটি খায় আশিস।
হুম, আজকে একটু বিরিয়ানি হলো।
আমি তো পোষাবো, জিমে গিয়ে কালকে ঝরিয়ে নেব।
যে বলে না সে সে নিজে ডায়েটে আছে।
আমি অল্প নিয়েছি, মাছ দিয়ে খাচ্ছি বিরিয়ানি। এটা কেউ খায়? সবাই ডিম মাংস দিয়ে, মাছ দিয়ে খায়।
কি খায়?
আমি ডিম ভাজা খাচ্ছি।
মাছের ডিম।
তো গাইস মস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তেমন একটা কিছু হয়নি, বাকি যা যা ছিল তোমাদেরকে দেখিয়েছি, যা যা কিছু হয়েছে। চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like comment share and subscribe করে কালকে আবার দেখা হচ্ছে। Love you.